হাইলাকান্দি জেলার রুপাছড়া বাগানের খেলার মাঠে প্রতিদিন সন্ধ্যা নামলেই জমে উঠছে জোয়ার আড্ডা। হাইলাকান্দির রুপাছড়া বাগানে জোয়ার রমরমা ব্যবসায় অতিষ্ঠ হয়ে উঠেছেন স্থানীয়রা। শিশুদের খেলাধুলার নির্দিষ্ট এই মাঠ এখন পরিণত হয়েছে অনৈতিক আড্ডার আঁতুড়ঘরে। ফলে বিপথে যাওয়ার আশঙ্কায় দিন দিন বাড়ছে ক্ষোভ, চিন্তিত হয়ে পড়েছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, সন্ধ্যা হলেই রূপাছড়া বাগানের মাঠে শুরু হয় জুয়া আসক্তদের ভিড়। যেখানে দিনের বেলা শিশুরা খেলাধুলা করে, সেখানে রাতে অল্প বয়সীদের উস্কে দিয়ে চলে নেশার আড্ডা। সমাজের ভবিষ্যৎ প্রজন্ম ক্রমেই ধ্বংসের পথে ঠেলে দেওয়া হচ্ছে বলে দাবি করেছেন অনেকেই। অভিযোগ সত্ত্বেও প্রশাসনের নিষ্ক্রিয়তায় ক্ষোভ বাড়ছে এলাকাবাসীর মধ্যে। অবিলম্বে কঠোর নজরদারি ও ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন স্থানীয়রা। হাইলাকান্দি থেকে পূর্ণজ্যোতি দের প্রতিবেদন।